অনেক দিন ধরেই হাঁসের মাংস খেতে ইচ্ছে করছে, তাই ফাইনালি আজকে রান্না করে ফেললাম। আর কি কি সহজ উপকরণ দিয়ে এত মজার হাঁসের মাংস রান্না করি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আর সাথে
সাথে শেয়ার করব নতুন একটা জায়গায় গিয়েছি, এত সুন্দর মনোরম পরিবেশ দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। আর দেখতে থাকেন আমি কিভাবে তাহলে সহজ পদ্ধতিতে হাঁসের মাংসটা রান্না করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু সকালবেলা ফজরের নামাজ পড়ে বয়সটা দিচ্ছিলাম, কারণ রাতের বেলা বয়সটা দিতে পারিনি একটা খারাপ সংবাদের কারণে, আর মন মানসিকতাও তেমন একটা ভালো ছিল না, তাই পরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো দেখতে পাচ্ছেন, কারণ কি কিসের জন্য বললাম, আমার গলার বয়সটা কিন্তু একটু ভারী ভারী গলায় হচ্ছে, কারণ সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠেছি তারপর কিন্তু আমি বয়সটা দিচ্ছি, এই কারণে রাতের বেলা কী কারণে দিতে পারিনি সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখেন এখানে কিন্তু চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজটাও কিন্তু বাদামি কালার করে নিয়েছি। এখানে আদা রসুন বাটাটাও কিন্তু দিয়ে দিলাম, হালকা একটু পানি দিয়ে দিলাম, কারণ কি পানি দেওয়ার একটাই কারণ, মানে আদা রসুনটা দেওয়ার পরে ছিটতেছিল, এই কারণেই দেওয়া। আর এখানে গরম মশলার গুঁড়াটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু সব সময় ব্যবহার করি গরম মশলার গুঁড়া, কারণ আরামটা খাই না, মুখে দিলে কিন্তু আমার কাছে ভালো লাগে না, এই কারণে আমি গুঁড়াটাই খেয়ে থাকি।
সবসময়
আর এখানে ধনিয়ার গুঁড়া, তারপর এ তো একটু সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিল, আর এখানে হলুদের গুঁড়া দিলাম।
দিয়ে
তারপরে তো দেখেন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম।
কালকে রাত্রে কেন বয়স দিতে পারিনি, কারণ কি আমাদের পাশের ফ্ল্যাটের একজন লোক মারা গিয়েছে,
খুবই ইয়াং, কি বলবো, মানুষের মৃত্যু যে এত মনে করেন যে তাড়াতাড়ি হয়, কিছু বলার নেই। খুবই মনে করেন যে তরতাজা একজন মানুষ। কালকেও আমি মানে গতকালকের আগের দিনও আমি সুস্থ অবস্থায় তাকে বাসায় মানে সিঁড়ি দিয়ে নামছিলাম, তখন দেখছিলাম উঠতেছে আর আমি নামতেছিলাম, তখন তার সাথে আমার দেখা হয়েছে। খুবই সুস্থ মানুষ, তেমন কোনো অসুস্থ ছিল না।
সকালবেলায়
অসুস্থ হয়ে পড়ে, যেমন ডায়াবেটিসটা নেমে যায়, তারপর কিন্তু সে মানে মাথা ঘুরে পড়ে যায়, তারপর স্ট্রোক করে, হাসপাতালে নিয়েছে, তারপর বলে যে সে মারা গিয়েছে। তা আমরা তো মনে করেন ঢাকা শহরে তো মানে কেউ ফ্ল্যাটে কেউ তেমন একটা যাতায়াত হয় না। তারপর মনে করেন যে
তেমনভাবে জানতাম না সে যে সকালবেলা মানে হাসপাতালে ভর্তি, পরে দিয়ে শুনি যে বিকেলবেলা যে মারা গিয়েছে। পরে কি বলবো, একজন মারা গেলে তো আর ঘরের ভিতরে মন টিকে না, তাও পাশের ফ্ল্যাট যেহেতু, তাই ওইখানেই ছিলাম। আর মনে করেন আমার পাশাপাশি ফ্ল্যাট, প্রত্যেক মানুষজন আসা যাওয়া কান্নাকাটি, এই কারণেই মনে করেন বয়সটা আমি নিজে থেকেই দেই নাই, চাইলে কিন্তু দিতে পারতাম কিন্তু দেই নাই। মন মানসিকতা তেমন একটা ভালো ছিল না, কারণ একজন তরতাজা মানুষ এভাবে চলে যায় চোখের সামনে, তাও আবার তিনটা বাচ্চা রেখে। মনে করেন ছোট বাচ্চাটা একবারে ছোট, আর মেজোটা হয়েছে 7-এ পড়ে, আর বড়টা এবার ইন্টার পরীক্ষা দিয়েছে, ভালো রেজাল্ট করেছে। তা ধরতে গেলে সবগুলোই ছোট, ইন্টার পরীক্ষা যেতে দিয়েছে, কতটুকু আর বয়স আপনারা তো জানেনই। তা ভাবিটা কিন্তু আমাদের বয়সী, খুবই ইয়াং, মানে দেখে খুবই খারাপ লাগলো এরকম দৃশ্য। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। আর কি বলবো, এই কারণে বয়সটা দিতে পারিনি। আর কথা বলতে বলতে কিন্তু আমার হাঁসের মাংসটা রান্না হয়ে গিয়েছে, এই তো দেখেন। আর সাথে কিন্তু এখানে আমি পোলাও রান্না করেছি, আর রান্না করেছি আপনার বেগুন ভাজা, আর সাথে আছে সালাদ। তাই এগুলোই করেছি, এগুলোই হয়েছে আজকে দুপুরে আমাদের খাবার। আর তারপরে দিন মনে করেন এটা 2-3 দিন আগের ভিডিও, গিয়েছিলাম সোনারগাঁ, তাই এখানে কিছু ভিডিও করেছি। এত সুন্দর দৃশ্য দেখে আর না করে পারলাম না। দেখেন আশেপাশটার পরিবেশ এত সুন্দর, কি বলবো, মনোরম একটা পরিবেশ। আর গ্রামে গেলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর। আমার তো কি বলবো, আমি যদি জামা কাপড় নিয়ে যেতাম তাহলে অবশ্যই গোসল করে আসতাম। আর এটা কিন্তু দূর থেকে ভিডিওটা করেছি। আর দেখেন, অতএব সামনেও গিয়েছিলাম, কারণ প্রথমে রাস্তা খুঁজে পাচ্ছিলাম না কিভাবে যাব, পরের দিক দিয়ে কিন্তু ঠিকই গিয়েছিলাম। আর এখান দিয়ে কত সুন্দর দেখেন নৌকা যাচ্ছিল। আর এরকম পরিবেশে কিন্তু থাকতেও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। কিন্তু এই তো বললামই তো যে কোনখান দিয়ে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না, এখন কিন্তু দেখেন রাস্তা খুঁজে পাচ্ছি। আমাদের সাথে আমার এক কাকা ছিল, সে বলল যে ওই পাশ দিয়ে যায় আসো, তাই কাকার সাথেই কিন্তু যাচ্ছিলাম। আর এখানে দেখছিলাম যে কাঠগুলো কত মানে বড় বড়, এখানে মানে কাঠগুলো ফালি ফালি করা হয়, কারণ এখানে ফার্নিচারগুলো বানানো হয় এই কারণে। আর এই তো দেখেন আমরা কিন্তু নদীর ঘাটের সামনে এসে পড়েছি। অতএব কি আমরা এই সাইড দিয়ে এসেছি, কিন্তু ওই পাশটা যেতে পারিনি। খুবই সুন্দর। আর এখানে যেতে যেতে দেখলাম যে গাছের ভিতরে গাছ আলু হয়ে আছে। তা আন্টি আবার আমাকে দেখাচ্ছিল যে দেখো কত সুন্দর গাছ আলু হয়ে আছে, তাই সেটাই দেখছিলাম, খুবই ভালো লাগলো। আর এই গাছ আলুগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, মাটির নিচের আলু, গাছ আলু মানে খুব ভালো লাগে কিন্তু। তাই দেখছিলাম অনেক আলু হয়ে আছে উপরে, তা সেগুলো আমাকে দেখাচ্ছিল, কিন্তু এত উপরে আর রোদের যে তাপ, এতে করে আর ভিডিওটা মানে আসেনি। আর এখানে দেখেন আমার আম্মা কিন্তু আগে আগেই চলে যাচ্ছিল। আর গিয়েছিলাম সোনারগাঁ একটা বিশেষ কাজে, তা সেখানে যেয়ে আবার এসে পড়েছি। সকালে গিয়েছি, দুপুর দিক দিয়ে আবার এসে পড়েছি। তাই যতটুক থেকেছি অতটুকের ভিতরে কিন্তু মনে করেন যে ভিডিওটা করা। আর আশেপাশের পরিবেশটা এত সুন্দর, বিল্ডিং বাড়িঘর সবই দেখে কিন্তু খুবই ভালো লাগলো। আর এখানে দেখেন এই দিক দিয়েও কিন্তু অনেক মানুষ গোসল করে, আবার ওই পাশ দিয়েও কিন্তু খুব সুন্দর। কিন্তু আমার ওই পাশের দৃশ্যটা খুব ভালো লেগেছে, কারণ বালুর একটা চরের মতো আছে। আর আশেপাশ দিয়ে দেখেন
কত বড় বড় বিল্ডিং বাড়িঘর, আর দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। আর দেখেন এখানেও কিন্তু অনেক মানুষ এই পারে গোসল করতে আসবে। আর এই তো দেখাচ্ছি, দেখেন কত বড় একটা ব্রিজ আছে, মসজিদ আছে, আর ট্রলার ওই পাশ দিয়ে। আর এখানেও কিন্তু কিছু কাঠ ভিজিয়ে রেখেছে। আর এই পাশে কিন্তু টিনসেট বাড়িঘরগুলো খুবই ভালো লাগে, খুব সুন্দর পরিবেশ। এখন দেখা যায় কি মানে দেশগ্রাম নেই, ঢাকা শহরের মতো কিন্তু তারা বাড়িঘর করে, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন বর্তমানে কিন্তু অনেকেরই যার একটু টাকা পয়সা আছে সে কিন্তু কি করে, মানে গ্রামে অনেক জায়গা থাকে সেখানে কিন্তু বিল্ডিং বাড়িঘর করে গ্রামে চলে যায়, কারণ ঢাকা শহর এত জঞ্জাট অনেকে পছন্দ করে না। কিন্তু আমরা অতএব যেয়ে থাকতে পারবো না, কারণ আমরা যেহেতু ছোটোবেলা থেকে ঢাকা শহরে থেকে অভ্যস্ত, জঞ্জাটই আমাদের কাছে ভালো লাগবে। ওখানে মানে গ্রামে যদি যাই দেখা যায় যে এক সপ্তাহ বা 10 দিনের জন্য ভালো লাগবে, তারপরে গেলে কিন্তু মানে আর ভালো লাগবে না। আর এই তো দেখেন এই পাশটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু তারা টিন সেট বাড়িঘর, তারপর আবার খুব সুন্দর করে গাছপালা লাগিয়েছে, তা সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি কথা শুরুতেই বলে দিচ্ছি যে একটু বাহিরের আউট মানে শব্দ আসতে পারে, তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ সকালবেলা যেহেতু করছি আর রাস্তার সাইডে যেহেতু বাড়িঘর মানে আমাদের বাসাটা, তাই মনে করেন যে শব্দটা আসতে পারে। যেহেতু আমি রাত্রেবেলা বয়েস দিই তাই আজকে তো আর দিতে পারলাম না, তাই সকালে দিচ্ছি, এই কারণেই বলে দিলাম। আর এই তো দেখেন এখন কিন্তু আমরা চলে যাচ্ছি, কারণ আমরা অনেকক্ষণ ছিলাম, কারণ আমরা সোনারগাঁয়ে গিয়েছিলাম দরকারি কাজে, যে ওখানে গিয়েছিলাম বিশেষ এই কারণেই রেজিস্ট্রি অফিসে গিয়েছিলাম দরকারি কাজে।
ওকে।
আর এই তো আসার পথে দেখেন এখানে আমাদের এই শনি একটা এত সুন্দর ভ্যান গাড়িতে করে ফল নিয়ে বসে, কি বলবো, এত টাটকা আর তাজা তাজা, মানে মনে হচ্ছে যে আমি এখনই খেয়ে ফেলি, এত মানে ফ্রেশ ফলগুলো। তা সেখান থেকে কিছু আপেল আর নিয়ে নিয়েছি, ফার্সিমন ফলটা নিয়েছি। আর ফার্সিমন ফলটা কিন্তু আমার খেতে খুবই মনে করেন অনেক দিন ধরে ইচ্ছে করছিল। এটা হয়েছে বাহিরের একটা ফল, মানে বিদেশে অনেকে গাব ফল বলে, তারপর ফার্সিমন বলে, মানে বাংলাদেশে যারা থাকে তারা বিদেশিরা বলে যে এটা গাব ফল। তা অনেক দাম, তারপরও কী করার, খেতে যেতে ইচ্ছে করছিল। তা 700 টাকা কেজি, সেখান থেকে খালি দুইটা ফল নিয়ে আসছি। সেই দুইটা ফলও আপনি মনে করেন 350 টাকা নিয়েছে। আর আপেল এনেছি, এই তো দেখেন আপেলগুলো এত ফ্রেশ আর এত
মানে টাটকা ছিল, কি বলবো, খুবই ভালো লেগেছে। আর আমাদের এখানকার ফলগুলো কিন্তু ফ্রেশই থাকে, ভালো লাগে। কিন্তু অনেক ভ্যান গাড়িতে দেখা যায় ভালো ফল থাকে না, কিন্তু এখন বর্তমানে সব জায়গায় টাটকা জিনিসই পাওয়া যায়। আর এই তো দেখেন পার্সিমন ফলটা যেহেতু এনেছি, আর এটাই এখন দেখাচ্ছিলাম। এই দুইটা ফলই নিয়েছে আপনার 350 টাকা, কিন্তু খেতে এত মজা আর এত মিষ্টি, মানে কি বলবো, তারাও যখন খায় বাহিরের রাষ্ট্রের, তারাও বলে যে অনেক মজা, অনেক মিষ্টি। আসলেও ফলটা কিন্তু অনেক মানে ভালো লেগেছে খেতে, খুবই মজাদায়ক একটা ফল। তা যারা খাননি একবার হলেও খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর ভিডিওর শেষ পর্যন্ত যারা আছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই তো দেখেন এই খোসাটা কিন্তু খুব সুন্দরভাবে, মানে বোটাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছিলাম। অনেক শক্ত কিন্তু, সহজে কিন্তু মনে করেন ছোটে না। আর এখন যেহেতু সন্ধ্যার সময় সবাইকে নাস্তা দেব, তাই ভাবছি যে একটু ফল কেটে দিই, সবাই সন্ধ্যার সময় একটা নাস্তা হয়ে যাবে। আর মাশাআল্লাহ ফলটা কিন্তু অনেক মানে বরকত আছে, একটা ফল কাটলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এই তো দেখেন আমি একটাই কেটে নিচ্ছিলাম। আর কি বলবো, ফল কাটতে কিন্তু ভালোই লাগে আমার কাছে, তাই আমি একটা একটা করে কিন্তু কেটে নিচ্ছিলাম। আর এখানে এখন দেখেন খোসাটাও কিন্তু খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিলাম। আর কাটতেও ভালোই লাগছিল। আর পছন্দের একটা ফল যেহেতু একটা আকর্ষণ কাজ করে যে কেমন না কেমন হবে, আগে খেয়ে দেখবো, তাই একা খাবো, সবাইকে নিয়েই খাবো এই কারণেই। আর এ তো দেখেন আপেলটাও কিন্তু খুব সুন্দর করে কেটে নিয়েছিলাম, কারণ বাসায় যেহেতু আন্টি আছে, তা আন্টি আমরা সবাই কিন্তু সন্ধ্যার একটা নাস্তা হয়ে যাবে। আর জানেনই তো গাড়ি দিয়ে আসার পরে তো মাথাটা কেমন জানি ঝিমঝিম করে, তা আসছি অনেকক্ষণ হয়েছে। আর এখানে দেখেন আর দুপুরের খাবারটা কিন্তু হোটেলেই খেয়ে নিয়েছি। আর বাসা আসতে আসতে যেহেতু 4টা বেজে গিয়েছে। আর এখানে এখন সন্ধ্যার সময় একটু জিরিয়ে তারপরে ফলগুলো কেটে নিলাম। এই তো দেখেন আমার ফলগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন একটা খেয়ে শেয়ার করব, আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।